We also direct that in the event that the doctors report for duty within a period of on or before 5 p.m. tomorrow, no adverse action, no adverse disciplinary action shall be adopted by the state of West Bengal.
পশ্চিমবঙ্গের একজন চায়ের দোকানিও জানে যে বিচারপতি চন্দ্রচূড় এই আরজিকরের মামলা কেন যেচে নিজের এজলাসে নিলেন এবং তার রেজাল্ট কি হতে পারে। পশ্চিমবঙ্গের একজন চায়ের দোকানিও জানে। প্রেডিক্টেবল আমাদের দেশের প্রধান বিচারপতি, প্রেডিক্টেবল, খুব প্রেডিক্টেবল আমাদের দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি। যেটা হওয়ার কথা ছিল, গোটা বাংলার মানুষ আশঙ্কা করছিল, ঠিক সেটাই হলো। আপনারা জানেন যে এই আরজিকরের মামলা চলছিল Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এজলাসে। সেখানে Kolkata Police এর ওপর ভরসা না রেখে তিনি প্রথম দিনেই CBI তদন্তের নির্দেশ দিয়েছিলেন। কারোর কোনো অভিযোগ ছিল না, না রাজ্য সরকার, না কোনো বিরোধী দল, না অন্য কেউ, না কোনো মামলাকারী, কারোর কোনো অভিযোগ ছিল না, কেউ সুপ্রিম কোর্টে যায়নি। হঠাৎ করে এই মামলা সুপ্রিম কোর্ট নিজে যেচে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা যায়, এখন অন্তত সাধারণ মানুষ যেটা বলছেন, স্বতঃপ্রণোদিত হয়ে প্রধান বিচারপতি DY Chandrachud নিজের এজলাসে এই মামলাটা নিয়ে গেলেন। তখনই প্রেডিক্ট করে দিয়েছিল এই মামলার, এই বাংলার অধিকাংশ মানুষ যে কি হতে পারে। প্রতিটি মানুষ আমাদের জানিয়েছিল প্রধান বিচারপতি DY Chandrachud এই মামলাটি নিয়ে যাচ্ছেন নিজের এজলাসে যেচে, শুধুমাত্র হে জুনিয়র ডাক্তারদের আন্দোলন তোলার জন্য, কপিল সিব্বালের অনুরোধে। মানুষের অভিযোগ ছিল। আমরা ভরসা রেখেছিলাম, আমরা ভরসা রেখেছি, দেশের উপর আমাদের ভরসা আছে, দেশের সংবিধানের উপর আমাদের ভরসা আছে, দেশের সুপ্রিম কোর্টের উপর আমাদের ভরসা আছে, দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপর আমাদের ভরসা আছে, কিন্তু এই বাংলার অধিকাংশ মানুষের এখন সেই ভরসা নেই। তার কারণ আজকে আবার প্রমাণ হয়ে গেল। প্রথম দিনের শুনানিটা যেটা হয়েছিল, দ্বিতীয় দিনের শুনানিতে সেটাই আরেকটু বাড়িয়ে ডাক্তারদের আন্দোলন তুলে নেবার নির্দেশ দিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. আর কি কি হলো সবটা দেখাবো, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই বাংলার প্রতিটি মানুষের কাছে বড্ড প্রেডিক্টেবল হয়ে গেছেন আমাদের দেশের প্রধান বিচারপতি DY Chandrachud. যেদিন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির হাত থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud যেচে স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলাটি তিনি নিলেন, এই বাংলার অধিকাংশ মানুষ বলে দিয়েছিল ব্যাস, রাজ্য সরকারকে বাঁচানোর চেষ্টা শুরু হয়ে গেছে, এবার কপিল সিব্বাল যেটা চাইবেন সেটাই হবে। আর ঠিক সেটাই হলো।
কপিল সিব্বাল আজকে রাজ্য স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট দিয়ে শুরু করলেন, 23 জন মানুষের মৃত্যু হয়েছে ডাক্তারদের আন্দোলনের জন্য, এবং কোন্নগরের ওই ফেক নিউজটা রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা পড়লো, যে ফেক নিউজটা ছড়াচ্ছে তৃণমূলের তরফ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। ডাক্তাররা অস্বীকার করে দিয়েছে, প্রত্যেকে বুঝতে পারছেন কোন্নগরের ছেলেটা কি হয়েছিল। তাকে শ্রীরামপুরের হাসপাতালে সুপার রেফার করেছিলেন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে, তাকে জোর করে নিয়ে যাওয়া হয় আরজি করে। তারপরে কি হয়েছে আপনারা জানেন। কপিল সিব্বাল যেটা চাইছিলেন যে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন যাতে উঠে যায়, যাতে এই আন্দোলন আর না হয়, রাজ্য সরকার স্বস্তি পায়, ঠিক সেটাই রাজ্য সরকারকে স্বস্তি দিলেন আমাদের দেশের প্রধান বিচারপতি DY Chandrachud. প্রথম দিনই বলেছিলেন, অনুরোধ করেছিলেন যে জুনিয়র ডাক্তাররা যখন কর্মবিরতি যেন প্রত্যাহার করে নেন। আজকে রায় শুনিয়ে দিলেন, আগামীকাল মঙ্গলবার বিকাল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে। রায় শুনিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সঙ্গে লেজুর হিসাবে এটাও জুড়ে দিলেন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না। আমরা বলছি আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিতে হবে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য। এরপরেও কোনো চিকিৎসক যদি আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে যোগ না দেন, তাহলে তার বিরুদ্ধে রাজ্য যদি কোনো পদক্ষেপ করে আমরা বাধা দিতে পারবো না। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানিয়ে দিল। আপনারা নিজের কানে শুনে নিন, প্রেডিক্টেবল চিফ জাস্টিস DY চন্দ্রচূড়ের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ ঠিক কি রায় দিল আজ।
We also direct that in the event that the doctors report for duty within a period of on or before 5 p.m. tomorrow, no adverse action, no adverse disciplinary action shall be adopted by the state of West Bengal. Full stop. Moreover, in the event that any complaint is made for their abstention from work for the antecedent period. Full stop. In the event that any further complaint is received in regard to the lack of safety or, as the case may be, security, comma, such complaints shall be promptly attended to by the superintendents of police by making suitable arrangements with the local police stations concerned.
আইনজীবীদের কথা ছেড়ে দিন, বিচারকদের কথা ছেড়ে দিন, সাংবাদিক, সাধারণ মানুষ সবার কথা ছেড়ে দিন। যাদের হয়তো প্রথাগত শিক্ষাই নেই, চায়ের দোকান চালায়, মুটে মজুরের কাজ করে, কোনো হয়তো পরীক্ষাতে পাশও করেনি, তারাও বলে দিয়েছে যে বিচারপতি DY Chandrachud নিজের এজলাসে এই মামলাটি নিয়ে গেলেন রাজ্য সরকারকে রক্ষা করবেন বলে, এবং তিনি নির্দেশ দেবেন জুনিয়র ডাক্তারদের আন্দোলন তুলতে হবে, এবং সেটাই হলো। এতটাই প্রেডিক্টেবল, বারবার যেটা বলছি, আমাদের দেশের প্রধান বিচারপতি DY Chandrachud কেন এত কাণ্ড হয়ে গেল আজকে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের শুনানি শুরু হলো কপিল সিব্বালের মিথ্যা কথা দিয়ে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের মিথ্যা রিপোর্ট দিয়ে, যে রিপোর্ট উড়িয়ে দিয়েছে আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং এই রাজ্যের সমস্ত ডাক্তারদের অ্যাসোসিয়েশন, যে কোনো লোকের মৃত্যু হয়নি, সিনিয়র ডাক্তাররা আছেন চিকিৎসায়, সবাই চিকিৎসায় আছে, শুধু জুনিয়র ডাক্তাররা অবরোধ করেছেন, তাও আরজি করে, তারা এমার্জেন্সিতে আছেন, শুধু বহির্বিভাগ বন্ধ আছে, কোথাও এমার্জেন্সি বন্ধ নেই কোনো হাসপাতালে, পুলিশের তরফ থেকে পোস্ট করে জানানো হয়েছে। তবু কপিল সিব্বল শুনানি শুরু করলেন রাজ্য সরকারের রিপোর্ট দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজের স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট দিচ্ছে 23 জন রোগী মারা গেছে। শুনুন কপিল সিব্বলকে।
We've also filed the report of the state health department, Milords. They've not gone back to work, the doctors, Milords. 23 people have died in the process. And
Now, what about the CBI? Has the CBI prepared a status report?
Lord, my report is ready, my lord.
We saw your status reports, which were.
Milords, we filed a separate application, Milords, which I think has,
Lord, I don't think I have the copy. I'm not complaining. I'm just requesting him, my lord, to give it to me right now. Maybe they have served, it has not reached me, or they have not served, whatever, my lord.
it's not served. It's not served.
Not served, my lord, they have not served on me.
Yes.
খুব কি অগ্রগতি হলো আজকের মামলায়? কিচ্ছু অগ্রগতি হয়নি। CBI রিপোর্ট দিল মুখ বন্ধ করা খামে, রাজ্য সরকার পর্যবেক্ষণ দিল মুখ বন্ধ করা খামে, সবকিছুই হলো। চালানের কথা উঠে এলো প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। পোস্টমর্টেম করতে গেলে একটা চালান লিখতে হয়, সেই চালানে লেখা থাকে কি কি যাচ্ছে পোস্টমর্টেমের সঙ্গে, দেহর সঙ্গে কি কি যাচ্ছে। সেই চালান রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল দেখাতে পারেননি। CBI জানেই না চালানটা আসে কিনা। দিকে দিকে অসঙ্গতি। পুলিশ এই মামলায় যা কিছু করেছে পুরোটাই ধাপ্পাবাজি, ঢপবাজি, অপরাধের প্রমাণ লোপাট করার চেষ্টা, সব জায়গাটাতে অসঙ্গতি। আইনজীবী ডায়না এডুলজি বলছেন, 27 বছরের কর্মজীবনে এই রকমের পুলিশের গাফিলতি আমি আজ অব্দি কোনোদিন দেখিনি। এরপরেও Kolkata Police এর সিপি হয়ে থাকবেন বিনীত গোয়েল। দিকে দিকে অসঙ্গতি আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজকে আবার উঠে এলো। কি কি উঠে এলো ছোট্ট করে একবার শুনুন।
Also, they had offered money so that they can, my lord, speak in tune of the police. This should also be within the purview of the investigation. That's my humble advice.
That this postmortem could not have taken place after 6 o'clock in the evening. There are standing instructions. Everything, my lord, will just kindly take the postmortem report once and just give me 2 minutes. I will show your lordships how this entire investigation has been compromised. After 6 o'clock in the evening, a postmortem cannot be conducted anywhere in India and in the state of Bengal when it is a rape and murder. There has to be a noting of the civil surgeon on the postmortem report that the Deputy Commissioner of Police or the Commissioner of Police has certified it. Then it has to go to the superintendent. Superintendent certifies it and then sends it to the postmortem doctors. These three postmortem doctors, one of whom is a professor, of forensics, my lord, knows this, but still, what is the reason? The reason was to get rid of the body. What Justice Pardiwala was continuously asking, the GD entry number 576. My lord will ask them to show Form 27, and I'll answer Justice Pardiwala's questions in 1 minute. Form 27, please. Form 27 is the first information report. In the first information report, there are various columns. Column 3, C2 gives the GD entry number.
Column C.
C2 gives the GD entry number by which the FIR was started. The FIR was started by GD entry number 577. The UD case was 576, as pointed out by Justice Pardiwala. It was registered at 11:40 in the night, 45 in the night. But in the history, and
That was pointed out the last time also.
in the history, my lord, in my last 27 years in my career, I have never come across a case where seizure takes place prior to the lodging of the FIR.
কিন্তু তাতে কি এসে গেল? Kolkata Police এর রিপোর্টে পোস্টমর্টমে কারা দাঁড়িয়ে ছিল, কোন লবির ডাক্তার দাঁড়িয়ে ছিল, আজকে CBI রিপোর্ট দিয়েছে। Sandip Ghosh এর অনুগামী কারা কারা ছিল, কি করে সকাল 9টার মধ্যে অতগুলো ডাক্তার আরজি করে ছুটে চলে এলো, সব রিপোর্ট জমা পড়েছে। পদে পদে অসঙ্গতি পরিষ্কার বোঝা যাচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতি হতে হবে না, শুনানিতে সাধারণ মানুষ বুঝতে পারছেন পদে পদে অসঙ্গতি, পুলিশ এবং প্রশাসনের ধামাচাপা দেওয়ার চেষ্টা, অপরাধের প্রমাণ লোপাটের চেষ্টা, প্রত্যেকটা উঠে এলো শুনানিতে। তবু জুনিয়র ডাক্তারদের শুধুমাত্র আন্দোলন তুলে দেবার নির্দেশ দেওয়া হলো, আর কিছু হলো না। জুনিয়র ডাক্তারদের আন্দোলন তুলে নিয়ে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাঁচাবার চেষ্টা করলো ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ, যেটা এই বাংলার প্রতিটি মানুষ প্রথম দিন থেকে বলে আসছিল। হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম CBI তদন্তের নির্দেশ দিয়েছিলেন, কারোর কোনো আপত্তি ছিল না, কেউ সুপ্রিম কোর্টে যায়নি। অথচ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমার দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যার ওপর এখন বলতে দুঃখ হলো বলতে হয় এই বাংলার কোনো মানুষের ভরসা নেই তৃণমূলী ছাড়া, তিনি আজকে একটা রায় দিলেন। কি রায় দিলেন? জুনিয়র ডাক্তারদের আগামীকাল বিকাল 5টার মধ্যে কাজে ফিরতে হবে, তারপরে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে আমরা আর আটকাতে পারবো না। রায় হবার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে Nabanna এ সাংবাদিক সম্মেলন এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে বলেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আজকে? আন্দোলন ছাড়ুন, দুর্গাপূজায় মাতুন, উৎসবে মাতুন। কাকে ভোট দিয়ে আপনারা এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন? এক মাস ধরে টানা আন্দোলনের পর যখন এই বাংলার প্রতিটা মানুষ রাস্তায় নেমেছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে নির্লজ্জভাবে বললেন আন্দোলন ছাড়ুন, উৎসবে মাতুন।
আর কিছু বলার নেই আমার, বাকি সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে আন্দোলন ছেড়ে উৎসবে এবং দুর্গাপূজায় মাততে অনুরোধ জানিয়েছেন আজকে। সেই প্রতিবেদন আমরা এর পরের রিপোর্টে দেখাবো। কি বলবেন আপনারা? একটাই নির্দেশ হলো আজকে, রায় হলো জুনিয়র ডাক্তারদের আগামীকাল বিকাল 5টার মধ্যে কাজে ফিরতে হবে, না হলে রাজ্য শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে, সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করবে না। এই মুহূর্তে আরজি করে জুনিয়র ডাক্তারদের মধ্যে মহিলারা খেপে গেছেন। যেটুকু আমার কাছে খবর আসছে তারা বলছেন সুপ্রিম কোর্ট এটা কি করলো, শুধু ডাক্তারদের বিরুদ্ধে রায় হলো আর বাকি কারোর বিরুদ্ধে কোনো রায় হয়নি। মুখ্যমন্ত্রী বলছেন বিচারের বাণী নীরবে নির্বিতে কাঁদে, আর বিচারের বাণী কাঁদছে এটা এবার কাদের বলা উচিত সেটা আপনাদের ঠিক করতে হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।